ভারতের একটা প্রভাবশালী ইংরেজি দৈনিকে প্রকাশিত একটা প্রতিবেদনে আজকের ভিডিওতে কথা বলবো। ৭ জানুয়ারি নির্বাচনের আগে ভারতের বিভিন্ন গণমাধ্যমে সাংবাদিক, কলামিস্ট, থিঙ্ক ট্যাঙ্করা বাংলাদেশের নির্বাচন নিয়ে, বাংলাদেশের রাজনীতি নিয়ে কলাম লিখেছেন, তাদের মতামত লিখেছেন, বিভিন্ন সময় প্রতিবেদন প্রকাশিত হয়েছে এবং প্রত্যেকটা জায়গায় এই থিঙ্ক ট্যাঙ্করা, কলামিস্টরা কিংবা কখনো কখনো কোনো রাজনীতিবিদও দু একটা সময় বিভিন্ন পত্রিকায় দেওয়া সাক্ষাৎকারে একটা কথা বলার চেষ্টা করেছেন, বাংলাদেশে গণতন্ত্র, মানবাধিকার অনেকটা কম্প্রোমাইজড এবং শেখ হাসিনা সরকারের নানান সমালোচনা তারা করেছেন, কিন্তু সমালোচনার শেষে এসে তারা কনক্লুশন টেনেছেন, কিন্তু ভারতের নিরাপত্তার স্বার্থে আওয়ামী লীগকেই ক্ষমতায় থাকতে হবে, শেখ হাসিনাকেই সমর্থন দিতে হবে। শেষ পর্যন্ত তারা কনক্লুশনটা এটা টেনেছেন যে যত সমস্যা আছে, গণতন্ত্র, মানবাধিকার, মত প্রকাশের স্বাধীনতা, এই সব কিছু যে বাংলাদেশে কম্প্রোমাইজড হয়েছে সেগুলো নিয়ে শেখ হাসিনা সরকারকেই কাজ করতে হবে। অন্য কোনো অপশন বাংলাদেশে যদি ক্ষমতায় চলে আসে তাহলে সেটা ভারতের নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখা দেবে। এটাই আসলে ম্যাক্সিমাম ক্ষেত্রে কনক্লুশন টেনেছেন। এর ব্যতিক্রমও দু একটা কলাম, দু একটা মতামত আমরা পেয়েছি ভারতের গণমাধ্যমে সে সময়, কিন্তু ম্যাক্সিমামই আসলে এই মতামতই ছিল। কিন্তু এখন নির্বাচনটা শেষ হয়ে যাওয়ার পর আওয়ামী লীগ যখন ক্ষমতা আবারও দখল করল, তারপর আওয়ামী লীগ কিন্তু সেই জায়গাটাতে নাই এবং ভারত আস্তে আস্তে সেটা রিয়েলাইজ করতে শুরু করেছে। যদিও বাংলাদেশের নির্বাচনটা শেষ হবার সাথে সাথেই ভারতের লোকসভা নির্বাচনের একটা দামামা বেজে উঠেছিল, ফলে এদিকে খুব একটা নজর ভারতের ক্ষমতাসীনরা কিংবা ভারতে যারা এগুলো নিয়ে কাজ করেন, ভারতের নিরাপত্তা নিয়ে যারা কাজ করেন, তারা হয়তোবা এদিকে এতটা নজর দিতে পারেনি। কিন্তু ভেতরে ভেতরে ভারত এই নির্বাচনে, অর্থাৎ ৭ জানুয়ারির নির্বাচনে আওয়ামী লীগকে সমর্থন দেওয়ার মধ্য দিয়ে যে আগুনে ঝাঁপ দিয়েছে, সেটা এখন তারা আস্তে আস্তে রিয়েলাইজ করতে শুরু করেছে এবং সামনের দিনে যখন তারা সিরিয়াসলি ব্যাপারটা দেখবে তখন তারা বুঝতে পারবে কত বড় ভুল তারা করেছে। আরেকটা কথা বলি, আমার এই চ্যানেলে বেশ কয়েকটা ভিডিওতে নির্বাচনের পরেও আমি বলেছি, এই সরকার অর্থাৎ ৭ জানুয়ারি নির্বাচনের মধ্য দিয়ে গঠিত সরকার সবচেয়ে বড় বিপদে পড়বে চীন এবং ভারতের মধ্যে ব্যালেন্স করতে গিয়ে। এবং এই দফায় ২০১৪ সালে, ২০১৮ সালে দুই দফায় তারা সরকার গঠন করে টিকে গিয়েছিল এবং চীন এবং ভারতের মধ্যে ব্যালেন্স করতে পেরেছিল, কিন্তু এই দফায় তারা এই ব্যালেন্সটা করতে পারবে না, কারণ পরিস্থিতি আর সেই জায়গাটাতে নাই। এখন সূক্ষ্ম একটা রেখার উপরে সরকার দাঁড়িয়ে আছে, হাসিনা সরকার, একদিকে চীন এবং একদিকে ভারত, এবং আর্থিক সংকটের কথা, বাংলাদেশের অর্থনৈতিক দুরবস্থার কথা মাথায় রেখে সরকার চালানোর জন্য, টিকে থাকবার জন্য শেখ হাসিনাকে চীনের দিকেই ঝুঁকে যেতে হচ্ছে, কারণ ইতোমধ্যেই তার কাছে $৫ বিলিয়ন মূল্যের ইউয়ান চেয়েছে বাংলাদেশ এবং পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে তারপর আস্তে আস্তে চীনের ফুটপ্রিন্ট এমনিতেই বাংলাদেশে অনেক বাড়ছিল, আশঙ্কাজনকভাবে বাড়ছিল, কারণ চীনের ফুটপ্রিন্ট কোনো দেশে বাড়া মানেই সেটা একটা আশঙ্কার বিষয় এবং সেটা সামনের দিনে আরও দ্রুত গতিতে বাড়তে থাকবে। এবং সবচেয়ে বড় রিস্কের জায়গা ভারতের জন্য তিস্তা প্রকল্পে চীনের ইনভলভমেন্ট। এবং যে সাহায্যটা এখন বাংলাদেশের সরকার চীনের কাছে চাইছে, সেটা যদি চীন দেয়, তাহলে সম্পর্কটা যে জায়গায় যাবে চীনের সাথে বাংলাদেশের, তাতে তিস্তা প্রকল্প আজ হোক বা 5 বছর পরে হোক, আওয়ামী লীগ বা শেখ হাসিনা যদি ক্ষমতায় থাকে, তাহলে এই প্রকল্প চীনের হাতেই আসবে এবং এটা ভারতের নিরাপত্তার জন্য, ভারতের সার্বভৌমত্বের জন্য একটা ভয়ঙ্কর হুমকি তৈরি করবে। এবং আমি আমার ভিডিওতে এই কথাও বলবার চেষ্টা করেছি, এই পরিস্থিতিতে বাংলাদেশের সরকার, শেখ হাসিনা সরকার যখন চীনের দিকে পুরোপুরি ঝুঁকে যাবে, তখন ভারতের সমর্থন তারা পুরোপুরিভাবে হারাবে, সম্পূর্ণরূপে হারাবে। এখনও ভারত দোদুল্যমান অবস্থায় আছে। আমরা নির্বাচনের আগে দেখেছি তারা মুখে কিন্তু কোনো কথা বলেনি। 2014 সালে, 2018 সালে তাদের অবস্থান ছিল পরিষ্কার, তারা স্পষ্টভাবে আওয়ামী লীগের পক্ষে তাদের অবস্থান জানান দিয়েছিল, কিন্তু এবারের নির্বাচনের আগে কিন্তু তারা পরিষ্কারভাবে সেই জানানটা দেয় নাই, যেভাবে পরিষ্কারভাবে চীন এবং রাশিয়ায় সরকারের পক্ষে অবস্থান নিয়েছিল। তারা ভেতরে ভেতরে কাজটা করেছে, সমর্থন দিয়েছে আওয়ামী লীগকে, আবারও ক্ষমতা রাখতে সহযোগিতা করেছে, কিন্তু তাদের ভেতরে দোদুল্যমানতা ছিল। এবং এইবার যখন চীনের দিকে পুরোপুরিভাবে ঝুঁকে যাচ্ছে হাসিনা সরকার, অর্থনৈতিক সংকটের কথাটাকে মাথায় রেখে, তখন পুরোপুরিভাবে ভারত আওয়ামী লীগ সরকারের উপর থেকে সমর্থন তুলে নেবে এবং সেটাই হবে এই সরকারের পতনের প্রথম ধ্বনি। রিপোর্টটা একটু দেখি। চীন ইস্যুতে ডেকান হেরাল্ডের প্রতিবেদন, দৈত্যকে আলিঙ্গন করছে বাংলাদেশ, শ্রীকান্ত কোন্দাপাল্লি নামে একজন লিখেছেন। একটি সাবমেরিন ঘাঁটি, $500 কোটি সহায়তা, ভারতের শিলিগুড়ির কাছে অবকাঠামো প্রকল্প, বাংলাদেশের সঙ্গে অস্ত্র বাণিজ্য ও সামরিক এক্সারসাইজের মাধ্যমে বেইজিং ভারতকে খুব পরিষ্কার করে তার উদ্দেশ্য সম্পর্কে জানিয়ে দিচ্ছে। তা হলো এ অঞ্চলে ক্ষমতার কাঠামো বদলে যাচ্ছে। বৈশ্বিক ও আঞ্চলিক আধিপত্য বিস্তারের অংশ হিসেবে দক্ষিণ এশিয়া সহ বিশ্বের বেশ কিছু অঞ্চলে চীন তার এ অভিযান পরিচালনা করছে। সর্বাবস্থায় বন্ধু পাকিস্তান ছাড়াও শ্রীলঙ্কা, আফগানিস্তান, নেপাল, মলদ্বীপস এবং ভুটানের দিকে সমন্বিত পদক্ষেপ নিয়েছে। তারা এখন বাংলাদেশের ওপর আধিপত্য বিস্তার ও তা শক্তিশালী করছে। বাংলাদেশের কাছে চীন কমপক্ষে $500 কোটি অস্ত্র বিক্রি করে। বিশ্বব্যাপী যে অস্ত্র বিক্রি করে বেইজিং, তার মধ্যে বাংলাদেশকে বিক্রি করা হয় শতকরা 10 ভাগ। শিলিগুড়ি করিডোর নেপাল এবং বাংলাদেশকে পৃথক করেছে। এই করিডোর ভারতের বাকি অংশের সঙ্গে উত্তর পূর্বাঞ্চলের গুরুত্বপূর্ণ সংযোগ রক্ষা করে। এই শিলিগুড়ি করিডোরের খুব কাছে তিস্তা নদীতে $100 কোটি ড্রেজিং প্রকল্পে চীন ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে।
2017 সালে ভারতের সঙ্গে দোকলামে অচলাবস্থার পর চীন জামফেরি রিজে একটি সড়ক নির্মাণে অগ্রসর হয় এবং সেটা নির্মাণ করে। এটা শিলিগুড়ি করিডর থেকে খুব বেশি দূরে নয়। বাংলাদেশে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্পে বেইজিং খরচ করেছে 400 কোটি ডলার। সামনের বছরগুলোতে তাদের কমপক্ষে মোট 5,000 কোটি ডলার খরচের পরিকল্পনা আছে। দুই দেশের মধ্যে 20 বছর আগে দ্বিপক্ষীয় বাণিজ্য ছিল 120 কোটি ডলার, তা গত বছরে বেড়ে হয়েছে 2,200 কোটি ডলার। এর মধ্যে ভারতকে সরিয়ে দিয়ে বাংলাদেশের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার হয়ে উঠেছে চীন। চীনের সঙ্গে বাংলাদেশের বাণিজ্যিক ঘাটতি প্রায় 2,100 কোটি ডলার এবং তা বৃদ্ধি পাচ্ছেই। বস্ত্র, পাট ও অন্যান্য পণ্য সহ বাংলাদেশি পণ্যের জন্য বাজার উন্মুক্ত করে দেওয়ার জন্য চীনের প্রতি আহ্বান জানিয়েছে ঢাকা, কিন্তু এক্ষেত্রে বেইজিং কর্ণপাত করছে না। বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমছেই, মে মাসে তা 19 বিলিয়ন ডলারের নিচে ছিল, বাস্তবিক অর্থে এটা এখন 12 বিলিয়ন ডলারের ঘরে। এই অবস্থায় চীনের কাছে 500 কোটি ডলার ঋণ পাওয়ার চেষ্টা করছে ঢাকা। তাদের উদ্দেশ্য এই অর্থ দিয়ে কাঁচামাল কেনা এবং বাজেটে সাপোর্ট দেয়া। পছন্দের শতকরা এক ভাগ সুদে ঢাকা যখন দীর্ঘমেয়াদী ঋণ চাইছে, তখন বেইজিং সুদের হার বাড়াতে চায়, আরও শর্ত দিতে চায়, যা তারা অন্য দেশগুলোর সঙ্গে করেছে। বিআরআই ভুক্ত কমপক্ষে 16টি দেশের উচ্চ পর্যায়ে ঋণ আছে। পাকিস্তান এবং শ্রীলঙ্কার আর্থিক পতন থেকে শিক্ষা নিতে পারত ঢাকা। বাংলাদেশকে এরই মধ্যে 300 কোটি ডলার ঋণ দিয়েছে চীন। মোট যে ঋণ আছে বাংলাদেশের, তার মধ্যে এই ঋণ শতকরা 10 ভাগ। চীনের আরেকটি দুঃসাহসী প্রকল্প হলো কক্সবাজারের পেকুয়ায় বিএনএস শেখ হাসিনা সাবমেরিন ঘাঁটি। এটি এবছর মার্চে উদ্বোধন করা হয়েছে। এটি নির্মাণে চীনের 121 কোটি ডলার তহবিল ব্যবহার করা হয়েছে। এখানে একসঙ্গে 6টি সাবমেরিন এবং 8টি যুদ্ধ জাহাজ নোঙর করতে পারে। 2016 সালের শুরুর দিকে চীনের কাছ থেকে 20 কোটি 50 লাখ ডলারে দুটি মিং শ্রেণীর সাবমেরিন কেনে বাংলাদেশ। বাংলাদেশের এই চয়েস ছিল বিস্ময়কর, কারণ মিং শ্রেণীর সাবমেরিন 2003 সালের এপ্রিলে যান্ত্রিক ত্রুটির কারণে ভয়াবহ এক দুর্ঘটনার শিকার হয়। এতে থাকা 70 নৌসেনার সবাই নিহত হন। অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে তারা হস্তক্ষেপ করে না এটা বলা সত্ত্বেও যেসব দেশ তাদের কাছ থেকে ঋণ নিয়েছে তাদেরকে বাধ্য করা চীনের একটি আর্টে পরিণত হয়েছে। এর আগে তাইওয়ান, তিব্বত ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর সঙ্গে দক্ষিণ চীন সাগর নিয়ে বিরোধে এক চীন নীতিতে অন্য দেশগুলোকে শ্রদ্ধাশীল হতে বলে চীন। বেইজিং শেষের দিকে অন্য দেশগুলোর তাদের নিরাপত্তা নীতি প্রসারিত করার দাবি করেছে। 2021 সালের মে মাসে বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত লি জিমিং ঢাকাকে সতর্ক করে দেন যুক্তরাষ্ট্র, ভারত, জাপান, অস্ট্রেলিয়ার সমন্বয়ে কোয়াডে যোগ দেওয়ার বিষয়ে, কারণ এতে তাদের দ্বিপক্ষীয় সম্পর্ক ক্ষতিগ্রস্ত হবে বলে জানান তিনি। উপরন্তু বাংলাদেশের রাষ্ট্রদূতকে 2022 সালের জুনে বেইজিংয়ে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা লিউ জিনসং শীতল যুদ্ধের মানসিকতা প্রত্যাখ্যান করতে এবং ওই ব্লক রাজনীতিতে যুক্ত না হতে বলেন। এসব দাবি পূরণের ক্রমবর্ধমান চায়না রাডারের অধীনে এখন ঢাকা।
ঢাকাকে আরও গভীরে টেনে নিতে বেইজিংয়ের প্রচেষ্টাকে নয়াদিল্লি কিভাবে প্রতিহত করে সেটাই এখন দেখার বিষয়। আমার এই চ্যানেলে ভারতের বিষয়ে অনেক সময় কথা বলেছি, ভারতের আধিপত্যবাদ, ভারতীয় পণ্য বর্জন ইস্যু, এগুলো নিয়ে যখন আমি কথা বলেছি, আমি অনেকেই দেখেছি সেখানে মন্তব্য করেছেন আমাদের উচিত চীনের সাথে যোগাযোগ করা এবং চীনের সমর্থন নিয়ে বাংলাদেশ থেকে ভারতকে বিতাড়িত করা, ভারতের আধিপত্যকে রুখে দেয়া। কিন্তু আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, আপনি কখনো শুনেছেন চীনে নির্বাচনের কথা, কিংবা রাশিয়ায় নির্বাচন হচ্ছে সেখানে পুতিন জিতবেন নাকি অন্য কেউ সেখানে ক্ষমতায় আসবেন, কিংবা শি জিনপিং ক্ষমতায় থাকবেন নাকি সেখানে অন্য কোনো দল ক্ষমতায় আসবে? শেখ হাসিনা অ্যাকচুয়ালি বাংলাদেশে চায়না মডেলটাকে ফলো করছে, অর্থাৎ একটা দল থাকবে, চীনা কমিউনিস্ট পার্টির মতো বাংলাদেশেও একটাই দল থাকবে এবং সেই দল থেকে শি জিনপিং যেমন জীবনের শেষ দিন পর্যন্ত চীনের প্রেসিডেন্ট থাকবেন, সেরকম বাংলাদেশেও জীবনের শেষ দিন পর্যন্ত তিনি থাকবেন এবং তারপর তার সাকসেসররা রাষ্ট্র পরিচালনা করবে, যেভাবে চীনে একদলীয় শাসন প্রতিষ্ঠিত। সুতরাং চীনের মতো দেশ কখনো গণতন্ত্রকে সমর্থন করবে না, কখনোই করবে না। চীন রাশিয়ার মতো দেশগুলোর কিংবা উত্তর কোরিয়ার কথা আমরা বলতে পারি, তাদের শেখ হাসিনার মতো সরকার প্রধান দরকার, শেখ হাসিনার আওয়ামী লীগের মতো দল দরকার, যারা একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থা, একটা একদলীয় স্বৈরাচারী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চায় এবং তাদের সাথেই চীন রাশিয়ার সম্পর্ক সুদৃঢ় হবে। সুতরাং চীন কখনোই আপনার গণতান্ত্রিক আন্দোলনে আপনার পাশে এসে দাঁড়াবে না। হ্যাঁ, কখন দাঁড়াবে? আপনি যদি তাকে ঘোষণা দেন আমি শেখ হাসিনার চেয়েও আরও অনেক বড় স্বৈরাচার হব, তখন চীন আপনাকে সমর্থন করতে পারে, রাশিয়াও আপনাকে সমর্থন করতে পারে, তার আগে করবে না। কিন্তু আমরা তো গণতন্ত্রের কথা বলি, আমরা মানুষের অধিকারের কথা বলি, মত প্রকাশের স্বাধীনতার কথা বলি, মানবাধিকারের কথা বলি। সুতরাং আমরা চীন রাশিয়ার সমর্থন নিতে গিয়ে আমরা একনায়কতান্ত্রিক আরেকটা শাসন ব্যবস্থা বাংলাদেশে প্রতিষ্ঠা করতে দিতে পারি না। এই কারণেই বাংলাদেশে যখন চীনের ফুটপ্রিন্ট বাড়ছে, সেটা শুধুমাত্র বাংলাদেশের জন্য ভয়ের ব্যাপার না, সেটা গণতান্ত্রিক বিশ্বের জন্যই ভয়ের ব্যাপার। এবং এই কারণে এখন গণতান্ত্রিক বিশ্ব, ভারতে ডেমোক্রেসি নানাভাবে কম্প্রোমাইজড, সেখানে বিরোধীদের উপরে নানাভাবে প্রেশারাইজ করা হয়েছে, সেখানে গণমাধ্যমকে নানাভাবে প্রভাবিত করা হয়েছে, কিন্তু বাংলাদেশের মতো এত নগ্ন হস্তক্ষেপ কিন্তু সেখানে নাই। বাংলাদেশে যেভাবে 28 অক্টোবরের পরে বিরোধী দলের সব নেতাকর্মীকে আপনার গ্রেফতার করে নেওয়া হয়েছে, সব যাকেই পাওয়া গেছে তাকে গ্রেফতার করে ফেলা হয়েছে, সবাইকে জেলে পুরে দিয়ে একটা একদলীয় নির্বাচন করা হয়েছে, যেখানে নিজের দলের আরেকজনকে প্রার্থী, ডামি প্রার্থী হিসেবে দাঁড় করিয়ে একটা নির্বাচনের সার্কাস করা হয়েছে। ভারতে কিন্তু সেটা না, ভারতে কিন্তু অন্তত জনগণের ভোটে নির্বাচিত হয়ে আপনাকে ক্ষমতায় আসতে হয়। সুতরাং সেখানে নির্বাচনটা আছে, ভোট আছে, জনগণ ভোট দিতে পারে এবং সেখানে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো, অন্তত বিচার বিভাগের মতো প্রতিষ্ঠানগুলো সেখানে স্বাধীনভাবে কাজ করতে পারে। বাংলাদেশে সেই অবস্থাটাও নাই। সুতরাং এই পরিস্থিতিতে যদি চীনের প্রভাব বাংলাদেশে বাড়তে থাকে, তাহলে সেটা বাংলাদেশের গণতন্ত্রের জন্য হুমকি এবং সেটা অবশ্যই আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের জন্য হুমকি, যারা আগুনে ঝাঁপ দিয়েছে শেখ হাসিনা সরকারকে আবারও ক্ষমতায় রাখতে সহযোগিতা করে। এখনও যদি তারা এটা রিয়েলাইজ করতে না পারে, তাহলে অদূর ভবিষ্যতে তাদের সার্বভৌমত্ব নিয়েই প্রশ্ন উঠবে। তবে আমরা প্রত্যাশা করি ভারত সহ পশ্চিমা বিশ্ব এই ব্যাপারটা অনুধাবন করবে, বাংলাদেশে চীনের ফুটপ্রিন্ট কিভাবে বাড়ছে সেটাকে তারা দেখবে, সেটাকে বোঝার চেষ্টা করবে এবং বিশ্বে যে আরেকটা উত্তর কোরিয়ার জন্ম হচ্ছে, অর্থাৎ বাংলাদেশ যে উত্তর কোরিয়ার মতো একটা অগণতান্ত্রিক দেশে পরিণত হয়ে যাচ্ছে, সেই বিষয়টা তারা খেয়াল করবে এবং বাংলাদেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য তারা আমাদের পাশে দাঁড়াবে, অন্তত সহযোগী হিসেবে, ক্যাটালিস্ট হিসেবে কাজ করবে।